মোশন প্রেসিডেন্ট সাহেব তোমার আব্বার আমরা বঙ্গভবনের দর্জিকে জিজ্ঞেস করেছিলাম বলেছে যে ওখান থেকে এসে অনেক কাপড় চুপড় ছোট করে তোমাদের জন্য বানাত দর্জি এরকম কিছু মনে আছে তোমাদের আমার এই শার্টটাই আব্বর ছিল আগে বানিয়ে দিয়েছে তোমার মনে আছে কোকো এরকম কোন আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছে তোমার আব্বার প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছে তো গরিব

তো তার মধ্যে তাকে আমাকে সে দু হাজার টাকা দিত ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো